নমস্কার বন্ধুরা, আমি পৌষালী। Hok Alochona ইউটিউব চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। ভারতবর্ষের পার্শ্ববর্তী দেশ Bangladesh এর একটি ক্রাইম স্টোরি সম্পর্কে আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব, যে ঘটনাটি ঘটেছিল দু হাজার চব্বিশ, অর্থাৎ ঠিক আগের বছরে। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আমার মনে হয় আজকের এই ক্রাইম স্টোরিটা যারা আপনারা দেখতে থাকবেন ভিডিওটি, আপনাদের লোমকূপ শিহরিত হয়ে যাবে। একদম দেরি না করে আজকের ভিডিওটি আমরা শুরু করি। আর আপনাদের সকলের কাছে একটাই অনুরোধ, যদি এই ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ছোট্ট চ্যানেল Hok Alochona, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্লিজ প্রেস করে দেবেন। একদম দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। আজ আমরা ডুব দেব এমন এক ক্রাইম স্টোরির গভীরে, যেটা দু হাজার চব্বিশ সালে ঢাকার রাস্তায় ঝড় তুলেছিল। একজন তরুণ ধনী ব্যবসায়ীর ছেলে রাত্রিবেলা হঠাৎ অপহৃত হলেন। তারপর যা ঘটে তা ছিল লোভ, বিশ্বাসঘাতকতা আর একটা মর্মান্তিক পরিণতির গল্প। এই কেসে পুলিশের তদন্ত কিভাবে এগিয়েছে, কি কি চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে, আর কেন এখনো অনেক প্রশ্ন অমীমাংসিত, সবকিছু জানতে হলে এই ভিডিওটি আপনারা শেষ অবধি দেখুন। আমাদের গল্পের কেন্দ্রে আছেন আরিফ হাসান। আরিফ ছিলেন ঢাকার একজন বিখ্যাত রিয়েল এস্টেট ব্যবসায়ী, হাসান গ্রুপের মালিক আলী হাসানের একমাত্র ছেলে। তাদের পরিবারের সম্পত্তি কোটি কোটি টাকার। আর আরিফ নিজেও বাবার ব্যবসার জন্য হাতে কলমে কাজ শেখা শুরু করেছিলেন। তিনি ছিলেন ভীষণই শান্ত স্বভাবের, বন্ধুবৎসল এবং সকলের সঙ্গে সদা সর্বদা হাসি মুখে কথা বলতেন। তার বন্ধুদের মধ্যে একজনের নাম ছিল রাকিব, যিনি আরিফের পরিবারের ব্যবসায়িক লেনদেন সম্পর্কে বেশ অনেক কিছুই জানতেন। মাসটা ছিল দু হাজার চব্বিশ সালের জুলাই। আরিফের জীবন ছিল স্বপ্নের মতো। তিনি নতুন একটা প্রজেক্ট নিয়ে কাজ করছিলেন আর অবসর সময়টা বন্ধুদের সঙ্গে কাটাতেন। কিন্তু একটা রাত তাদের এই সুখের জীবনে একটা অন্ধকার ছায়া হিসেবে নেমে আসে। কি ঘটেছিল? আরিফ একদিন রাত্রিবেলা ধানমন্ডিতে তাদের বন্ধুদের সঙ্গে ডিনার সেরে বাড়ির দিকে ফিরছিলেন। তার কালো রঙের এসইউভি গাড়িটা তিনি নিজেই চালিয়ে ফিরছিলেন। কিন্তু ধানমন্ডির একটা নির্জন রাস্তায় আরিফের গাড়িটা আটকে দেয় কিছু মুখোশধারী মানুষ। এরপর যা ঘটে তা ছিল একটা দুঃস্বপ্নের মতো, যেটা জানবার জন্য হয়তো আপনিও এখনো প্রস্তুত নন।
ঘড়ির কাঁটায় তখন রাত প্রায় সাড়ে এগারোটা। আরিফের গাড়িটা আটকানোর পর সেই একদল মুখোশধারী মানুষ গাড়ি থেকে আরিফকে নামিয়ে একটি সাদা ভ্যানে জোর করে তুলে নেয়। তার ফোন, ঘড়ি, এমনকি ওয়ালেটটা পর্যন্ত কেড়ে নিয়ে নেওয়া হয় তার কাছ থেকে। আরিফ অনেক চিৎকার করেছিলেন, কিন্তু সেই চিৎকার কারোর কান পর্যন্ত পৌঁছলো না, কারণ ছিল অনেকটা রাত, নির্জন একটা রাস্তা। কে শুনবে আরিফের চিৎকার? তার পরের দিন সকালবেলায় ঘটল এক অদ্ভুত ঘটনা। আরিফের বাবা আলী হাসানের কাছে হঠাৎ করেই একটি আননোন নাম্বার থেকে ফোন কল এলো। অপর প্রান্ত থেকে একটা ভারী কণ্ঠ আলী হাসানকে বলে, আপনার ছেলেকে আমরা ধরে রেখেছি, পাঁচ কোটি টাকা মুক্তিপণ দিন, না হলে আপনার ছেলেকে আর কোনোদিন জীবিত দেখতে পাবেন না, আর পুলিশের কাছে গেলে তো তার লাশটাই আপনার কাছে পৌঁছবে। এই ফোন কলটি পাবার পর আরিফের বাবা আলী হাসান কি করলেন? তিনি কি পুলিশের কাছে গেলেন? ধানমন্ডি থানায় তিনি যোগাযোগ তো করলেন, কিন্তু ওই হুমকির ভয়ে তিনি প্রথমেই পুলিশকে এই বিষয়টাতে জড়াতে চাইলেন না। তিনি ভয় পেলেন যদি তার ছেলেকে তিনি আর জীবিত অবস্থায় না পান। কিন্তু সেই ভয় কাটিয়ে ফাইনালি তিনি পুলিশকে জানালেন। পুলিশও কিন্তু গোপনে তদন্ত শুরু করে দিল। তারা আরিফের ফোনের লাস্ট ফোন কলটার লোকেশন ট্র্যাক করে দেখে যে ধানমন্ডির কাছাকাছিতেই আরিফের ফোনের লাস্ট লোকেশনটা দেখাচ্ছিল। সিসিটিভি ফুটেজে দেখতে পাওয়া যায় একটি সাদা ভ্যানে আরিফকে জোর করে উঠিয়ে নিয়ে তৎক্ষণাৎ সেই ভ্যানটা জোর গতিতে অন্যদিকে চলে যায়। কিন্তু সিসিটিভি ফুটেজে সাদা ভ্যানটির নাম্বার প্লেটটা পরিষ্কারভাবে বোঝা যায়নি, সেটি ছিল ঝাপসা। ঠিক তার দুদিন পর আলী হাসান মুক্তিপণ হিসেবে পাঁচ কোটি টাকা জোগাড় করে ফেলেন। তারা অপহরণকারীদের নির্দেশ অনুযায়ী যে জায়গায় টাকাটি রাখতে বলা হয়েছিল সেই জায়গাতেই টাকাটা রাখবারও প্রস্তুতি নেয়। কিন্তু এইবারই ঘটে গেল এক অদ্ভুত ঘটনা। অপহরণকারীরা তো মুক্তিপণ হিসেবে পাঁচ কোটি টাকা চেয়েছিল। যে মুহূর্তে পাঁচ কোটি টাকা জোগাড় হয়ে গেল, কোথায় টাকাটা রাখতে হবে সেটাও মোটামুটি জানা হয়ে গেল, হঠাৎ করে অপহরণকারীরা আলী হাসানের সঙ্গে যোগাযোগটা বন্ধ করে দিল। তাহলে তাদের মূল উদ্দেশ্য কি ছিল? পাঁচ কোটি টাকা নাকি অন্য কিছু? এরপর পুলিশ একটি গোপন সূত্র থেকে জানতে পারে আরিফকে সাভারের একটি পরিত্যক্ত গুদাম ঘরে আটকে রাখা হয়েছে। পুলিশ সেখানে অভিযান চালায়, কিন্তু শেষ রক্ষা হলো কি? এবার যেটা আপনারা শুনতে চলেছেন এটার জন্য আপনারা কেউ প্রস্তুত ছিলেন না। পুলিশ যতক্ষণে আসেন ততক্ষণে অনেকটা দেরি হয়ে গেছে। পুলিশ আরিফকে পায়, কিন্তু জীবিত অবস্থায় নয়, মৃত অবস্থায়। তার গলায় একটি মোটা দড়ি এবং তাকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে।
আরিফের মৃত্যুর খবর গোটা Bangladesh এ শোকের ছায়া ফেলে দেয়। পুলিশের ওপর চাপ বাড়তে থাকে এই কেসকে দ্রুত সমাধান করা হোক। ঢাকা মেট্রোপলিটন পুলিশের ক্রাইম ডিপার্টমেন্ট এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন যৌথভাবে তদন্ত শুরু করে। এই তদন্তের নেতৃত্বে ছিলেন সিআইডির সিনিয়র অফিসার ইন্সপেক্টর রহমান। প্রথম ধাপে পুলিশ ঘটনাস্থল থেকে কিছু প্রমাণ সংগ্রহ করে। আরিফের গাড়িতে পাওয়া যায় কিছু আঙুলের ছাপ, যেগুলো ফরেন্সিক টিম বিশ্লেষণ করে। গাড়ির কাছে মাটিতে পাওয়া যায় একটা সিগারেটের টুকরো, যেটার ওপর ডিএনএ টেস্ট করা হয়। ফরেন্সিক রিপোর্টে জানা যায় আরিফের শরীরে কোনো রকম কোনো লড়াই বা ধস্তাধস্তির চিহ্ন পাওয়া যায়নি, যা ইঙ্গিত দেয় সম্ভবত তাকে অজ্ঞান করে দেওয়া হয়েছিল। পুলিশ ধানমন্ডি এলাকাতে যতগুলো সিসিটিভি ছিল সব সিসিটিভি ফুটেজ চেক করে। একটা ফুটেজে দেখা যায় সেই সাদা ভ্যানটা একটা পেট্রোল পাম্পে দাঁড়ায়, যেখানে একজন মুখোশধারী মুখ খোলে। ফেসিয়াল রেকগনিশন সফটওয়্যার ব্যবহার করে পুলিশ সেই ব্যক্তিকে শনাক্ত করতে ব্যর্থ হয়, কিন্তু ওই সাদা ভ্যানটার একটা আংশিক নাম্বার প্লেট, সেই সংখ্যাটা আঁচ করা যেতে পারে এবং এই নাম্বারের ভিত্তিতে পুলিশ ওই সাদা ভ্যানটার মালিক পর্যন্ত পৌঁছে যেতে পারে। কিন্তু সেই মালিক আবার বলছেন অন্য কথা। তিনি বলছেন কিছুদিন আগেই নাকি তার সাদা এই ভ্যানটা চুরি গিয়েছিল। এইবার শুরু হয় ইন্টারোগেশন পর্ব। পুলিশ শুরু করে জিজ্ঞাসাবাদ। প্রথম জিজ্ঞাসাবাদ করা হয় আরিফের বন্ধু রাকিবকে, যার কথা ভিডিওর প্রথমেই আপনাদেরকে বলেছিলাম। রাকিবকে প্রথম জিজ্ঞাসাবাদ করার কারণ এটাই ছিল, ঘটনাটা ঘটবার দিন রাত্রিবেলা আরিফের সঙ্গে রাকিবের ফোন কলে কথা হয়েছিল। রাকিবের বক্তব্যে অসঙ্গতি ধরা পড়ে। রাকিব দাবি করেন ঘটনাটি ঘটার দিন রাকিব তার নিজের বাড়িতে ছিলেন, কিন্তু রাকিবের ফোনের লোকেশন ডেটা বলে অন্য কথা। লোকেশন ডেটা বলছে রাকিব সেদিন রাত্রিবেলা ধানমন্ডির কাছাকাছি কোথাও একটা অবস্থান করছিলেন। পুলিশ রাকিবের বাড়ি তন্ন তন্ন করে তল্লাশি চালায় এবং তার একটা জুতোয় আরিফের গাড়ির কাছে যে মাটি পাওয়া গিয়েছিল সেই একই মাটি দেখতে পাওয়া যায়। তাহলে কি সেদিন ঘটনাটি ঘটার সময় আরিফের বন্ধু রাকিব সেখানেই উপস্থিত ছিলেন? অবাক লাগছে না আপনাদের? তদন্তে বেশ কিছু চ্যালেঞ্জও ছিল। অপহরণকারীরা কোনো রকম কোনো ডিজিটাল ফুটপ্রিন্ট রাখেনি। তারা বার্নার ফোন ব্যবহার করছিল, যে ফোনগুলোকে ট্র্যাক করা ছিল অসম্ভব। এছাড়াও সাভারের সেই পরিত্যক্ত গুদাম ঘরে কোনো রকম সিসিটিভি ছিল না, আর স্থানীয়রা তারাও বলেছেন তারা কোনো রকম সন্দেহভিত্তিক কিছু দেখেননি। পুলিশের ওপর ছিল প্রবল রাজনৈতিক চাপ, কারণ রাকিবের বাবা ছিলেন প্রচন্ড বড় একজন বিজনেসম্যান এবং সেই সঙ্গে অত্যন্ত প্রভাবশালী একজন ব্যক্তিত্ব। অনেকে বলেছিল এই কেসে কোনো বড় মাফিয়া বা মাফিয়া টিম জড়িত। এইবার এই গল্পে আসে বিরাট একটা টুইস্ট পয়েন্ট। পুলিশ গোপন সূত্রে জানতে পারে রাকিব একটা অপরাধী চক্রের সঙ্গে যুক্ত ছিল। পুলিশ রাকিবকে দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর গ্রেফতার করে। তার স্বীকারোক্তিতে বেরিয়ে আসে টাকার লোভে তার বন্ধু আরিফের বিরুদ্ধে সে ষড়যন্ত্র চালাচ্ছিল। রাকিবই আরিফের দৈনন্দিন রুটিন সম্পর্কে অপহরণকারীদের একের পর এক ইনফরমেশন দিয়ে যাচ্ছিল। রাকিবের স্বীকারোক্তির ওপর ভিত্তি করে পুলিশ আরো তিনজনকে গ্রেফতার করে। তারা তিনজনই ছিল একটা স্থানীয় অপরাধী চক্রের সঙ্গে যুক্ত, যারা এর আগেও অপহরণের ঘটনায় জড়িত ছিল। তারা জানায়, মুক্তিপণের টাকা হাতে পাবার আগেই তারা ভয় পেয়ে আরিফকে হত্যা করে। তারা ভেবেছিল আরিফ বেঁচে থাকলে তাদের পরিচয় আরিফ সবার সামনে ফাঁস করে দেবে। কেসটি কোর্টে যায় এবং রাকিব সহ তিন আসামির বিরুদ্ধে হত্যা এবং অপহরণের অভিযোগ গঠন করা হয়। দু হাজার পঁচিশ সালের শুরুতে তাদের যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়। কিন্তু রাকিব দাবি করে এই ঘটনার পেছনে আরো বড় কেউ ছিল, যিনি এই পুরো প্ল্যানিংটার মেন মাথা। পুলিশ এই দাবি তদন্ত করছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো প্রমাণ পুলিশের কাছে মেলেনি। এই গল্প আমাদের অনেক কিছু শেখায়। প্রথমত, বিশ্বাসের ওপর অন্ধভাবে নির্ভর করাটা কতটা বিপজ্জনক হতে পারে। আরিফের সেই কাছের বন্ধু রাকিবই আরিফের জীবনে সবচেয়ে বড় শত্রু হয়ে উঠেছিল, যেটা আরিফ কখনোই বুঝতে পারেনি। দ্বিতীয়ত, এই কেস আমাদের সমাজে অপরাধের ক্রমবর্ধমান প্রবণতা এবং তদন্তে পুলিশের মুখোমুখি হওয়া চ্যালেঞ্জগুলোর কথা মনে করিয়ে দেয়। আপনাদের কি মনে হয়, রাকিবের পেছনে কি সত্যি আরো বড় কোনো মাথা ছিল, নাকি এটা তার নিজের দোষ কমানোর কৌশল? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে যাবেন। আর এই ধরনের ঘটনা থেকে আমরা কি কি শিক্ষা নিতে পারি সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর স্পেশালি যদি আমার এই ভিডিওটা কোনো Bangladesh বাসী দেখে থাকলেন তাহলে এই বিষয়টা নিয়ে আপনাদের কি বক্তব্য সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। নমস্কার।